মানে আঠারোশো পঞ্চাশে নিবেন আপনি মাছ?
আঠারোশো করো, আঠারোশো
আপনি নিবেন নাকি? না নিলে হন্ডা আর চালন। এত এত এটা তো আলাদা আলাদা।
আঠারোশো করো।
এ মাছ দিব মানুষে আছে বাজারে। এটি এটি দুই হাজার টাকা কেজির মাছ, দুই হাজার বেসমু এটি
ওই এটা না
হবে দাও না, আঠারোশো হলে
হবে না, এটি দুই হাজারই বেসমু, এটি এটি এরকম মাছ বেসমু না।
ইয়ার হলারে বহায় তুই
মাছ পাবেন না বাবা, মাছ পাবেন তো, বাজার মাছ আছে তো, খায় তুতে হালাই দিব, খায়
আমি তো জোর করে নিতে পারবো
না বাবা, যদি একদম আঠারোশো পঞ্চাশ।
তুতে হালাই দিব, বাজার মাছ আছে না, খায় তুতে হালাই দিব।
যদি ভাল লাগে নেন, না ভাল লাগে না, না তর্কের দরকার নাই। আমার টাকা আমি কিনছি, আপনি এটা কিনে খাইবেন।
তোমার লগে আমার পঞ্চাশ টাকার ব্যবধান, পঞ্চাশ টাকা
এক টাকা বেশি হইলে বেশি না। আপনি ভাল লাগে
আপনি পঞ্চাশ টাকা মাছ ছুঁয়ে যাবেন না, পঞ্চাশ টাকা মাছ ছুঁয়ে যাবেন, ছুঁয়ে যাবেন পঞ্চাশ টাকা লেগা আইনে দিকেন
ওজন ঠিক মতো দিও।
তেইশশো চল্লিশ টাকা দেন,
কেমনে হয়েছে? কত
এক কেজি দুইশো পঁচাশি গ্রাম, তেইশশো আটত্রিশ টাকা চল্লিশ টাকা দেন, আঠারোশো বিশ ধরছি, আঠারোশো বিশ পঞ্চাশ টাকা কিনে আছে এই মাছ, তিরিশ টাকা লস দিছি, তেইশশো তিরিশ টাকা দেন।
কত কত দোষ কত হয়েছে?
একদম আঠারোশো বিশ টাকা। এটা ভাই যা বেশি
একটা মাছ বেচছি তিরিশ টাকা লসে বেচছি।
তিরিশ টাকা লসে
হ্যাঁ
কত গেছে
বিক্রি করলেনি?
কর্ম, হ্যাঁ চয়েস করছে। এটা ছয় হাজার মাছ, খালি এক জায়গায় না, যার যার ছয় বাঁচবে এই নিব। এক কেজি মাছের তিরিশ টাকা লসে মাছ বেচছি। এ মাছ দুই হাজার টাকা কেজির মাছ আজকে বাজারে। এই টাটকা মাছ ধরেন তো, ধরেন নিয়ে না ধরেন।
তোমার কোনটা? ওইটা কোনটা? তোমার কোনটা?
আমার কোনটা?
এইটা,
আমার এটা আর হের ওইটা। এক দুই তিন চার পাঁচ, বেশ তিরিশটা বাঙ্কি দেন।
আরে তেইশশো রাখো।
আরে বাবারা বাঙ্কি দেন নাকি, তিরিশটা লসে বেশি দে আবাই গেছে দেন না,
দশ দশ কথা কইও না,
তিরিশটা বাঙ্কি তো বাবা, মাপ চাইছি কম দেন না।
দুইশো টাকা দিয়া দাও। কইও না, কথা বলিও না,
এক দুই তিন চার পাঁচ, না বাবা না, তিরিশটা দেন আগে, আগে ওই তিরিশটা দেন, আগে তিরিশটা দেন, আপনার দেওয়া লাগবো না।
কথা বলিও না।
তেইশশো তিরিশ তো একশো সত্তর, তিরিশটা লসে বেশি। এটি খানদানি মাছ, পদ্মার মাছ, এটি
তেইশ চব্বিশ
এটি খানদানি মাছ বুঝেন না, এটি পদ্মার অরিজিনালটা। বক্ক সক্ক মাছ বেশি না বাবা, বক্ক সক্ক।
গরু দেখো না,
হ্যাঁ
মতিউর রহমানের গরুর মতো তোমার এখন খানদানি ইলিশ মাছ খানদানি হয়ে গেছে।
হ্যাঁ, এটি এই মাছ খাইলে এই মাছ খায় খায় ফরমা নিব, না খায় না খায় কইবেন মাছ ভালো।
গরু
তিরিশটা লসে বেচছি, আঠারোশো বিশ টাকা বেচছি, একটা এক কেজি তিনশো গ্রাম, আঠারোশো পঞ্চাশ, তিরিশটা লসে বেচছি। জি দে মাছটা তিন ছয়বার লাগছে মাছটারে, একটা মাছের ছয়বার টিপ দিছে। মাছ নিবেন কয়টা? একটা পঞ্চাশ টাকা দেন, পঞ্চাশ টাকা দেন, কথা কেন না।
এই দেয়া লাগে না কাকা, দেন এটাই দেন, এটাই দেন। লারুক একুশশো বিরানব্বই নব্বই দেন, একুশশো বিরানব্বই নব্বই দেন, আঠারোশো পঞ্চাশ। আচ্ছা দেন একুশশো তিরিশ টাকা দেন, সাতত্রিশ টাকা তিরিশ টাকা দেন, একুশশো তিরিশ, একুশশো তিরিশ, তেত্রিশ টাকা তিরিশ টাকা দেন
কত কেজি?
বাবা। আঠারোশো পঞ্চাশ,
কেজির উপরে
এক কেজি তিনশো গ্রাম, দুইশো গ্রাম।
আঠারোশো করে রাখলেন না?
হ্যাঁ।